আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের দ্বিতীয় অধ্যায় কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি এর পৃষ্ঠা তেইশের দলগত কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। তেইশ পৃষ্ঠা দলগত কাজ, র্যাম ও রম নামে দুটো দল গঠন করে কম্পিউটারের ক্ষেত্রে কোনটি গুরুত্বপূর্ণ এ বিষয়ে বিতর্ক করো। এটা হচ্ছে আমাদের প্রশ্নটা, আমরা উত্তরটা দেখি। শিক্ষকের নির্দেশ অনুসারে আমরা র্যাম ও রোম নামে দুটি দল গঠন করেছি এবং কম্পিউটারের ক্ষেত্রে কোনটি অধিক গুরুত্বপূর্ণ তা নিয়ে বিতর্ক করেছি। নিচে বিতর্কটি উপস্থাপন করা হলো। রমের পক্ষে কম্পিউটারের হার্ডওয়্যারগুলো সচল রাখার জন্য রম রিড অনলি মেমোরি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কম্পিউটারে কিছু অত্যাবশ্যকীয় ও জরুরি নির্দেশমালা রমে সংরক্ষিত থাকে, যা মুছে গেলে কম্পিউটার চালুই হবে না। রমের তথ্য স্থায়ী বা পার্মানেন্ট এবং বিদ্যুৎ বন্ধ হলেও এটি অক্ষত থাকে। অপারেটিং সিস্টেম লোড করার জন্য বুট স্ট্র্যাপ লোডার রমে সংরক্ষিত থাকে, যা কম্পিউটার চালু করতে সহায়তা করে। যেহেতু রমের তথ্য শুধুমাত্র পড়া যায়, তাই এটি নিরাপদ ও নির্ভরযোগ্য। অপরদিকে র্যামের তথ্য বিদ্যুৎ বন্ধ হলে মুছে যায় এবং নতুন করে সংযোজন করতে হয়। কাজ করার সময় নিয়মিত সংরক্ষণ মানে সেভ করতে হয়, না হলে গুরুত্বপূর্ণ তথ্য হারিয়ে যেতে পারে। তাই কম্পিউটারের মৌলিক কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে রম অধিক গুরুত্বপূর্ণ। এবার দেব র্যামের পক্ষে মতামত। কম্পিউটারের গতির জন্য র্যাম র্যান্ডম অ্যাক্সেস মেমোরি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এক, র্যামের ধারণ ক্ষমতা বা ক্যাপাসিটি বাড়ানো যায় না, সরি এটা রমের ধারণ ক্ষমতা হবে, যা ছিল ঠিক আছে। রমের ধারণ ক্ষমতা বা স্টোরেজ ক্যাপাসিটি বাড়ানো যায় না, কিন্তু র্যামের ধারণ ক্ষমতা বাড়ানো যায়। র্যাম বাড়ালে কম্পিউটারের গতি বৃদ্ধি পায়। রমের লিখিত নির্দেশ পরিবর্তন করা যায় না, ফলে নতুন সফটওয়্যার বা আপডেট সংযোজন সম্ভব নয়, কিন্তু র্যামে তথ্য সংরক্ষণ, মোছা ও পরিবর্তন করা যায়। কম্পিউটারের মাইক্রোপ্রসেসর প্রাথমিকভাবে র্যামেই তথ্য জমা রাখে এবং এখান থেকে দ্রুত প্রসেসিং করে। র্যামের গতি বেশি হওয়ার কারণে কম্পিউটারের পারফরমেন্সের জন্য এটি অপরিহার্য। রম কম্পিউটারের মৌলিক কার্যক্রম শুরু করতে প্রয়োজনীয় হলেও র্যাম কম্পিউটারের কার্যক্ষমতা ও গতি বাড়াতে অপরিহার্য। উভয়টি নিজস্ব গুরুত্ব রয়েছে এবং একে অপরের পরিপূরক। আগামী ক্লাসে আমরা পঁচিশ পৃষ্ঠা দলগত কাজের সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ সপ্তম শ্রেণীর আইসিটি বইয়ের দ্বিতীয় অধ্যায়ের তেইশ পৃষ্ঠার দলগত কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।